আমাদের গতি প্রকৃতি গ্রহকে আমন্ত্রণ করে, এ নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। ভালো করে একদম যদি প্রত্যেকে আমরা ঠান্ডা মাথায় একটু ভাবি, তাহলে আমরা গ্রহ সম্বন্ধে একটু আইডিয়া পেয়ে যাব। এই গোটা যে জগৎ সংসার সবই একদম গতি একটা না কারো না কারো একটা গতি আছে, নির্দিষ্ট গতিতে সমস্ত গ্রহ, নক্ষত্র, উপগ্রহ এবং সেই সঙ্গে সমস্ত জীব জগৎ সবাই একটা গতিতে হাঁটছি। এখন আমরা কোন কুণ্ডের জল নেব সেই অনুযায়ী আমরা সে কুণ্ডের দিকে ধাবিত হই। অর্থাৎ যদি আমি ভেঙে বলি, ধরুন রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, আপনি যদি কোন কুণ্ডে, রাধাকুণ্ডে যদি স্নান করতে চান, আপনি যদি শ্যামকুণ্ডে স্নান করতে চান, তাহলে আপনাকে বৃন্দাবন ধামের দিকে যাত্রা করতে হবে। আপনি অনেক পরিশ্রম করে বৃন্দাবন ধামে গিয়ে যখন রাধাকুণ্ড বা শ্যামকুণ্ড ইচ্ছা অনুযায়ী আপনি স্নান করলেন সেখানে যখন, তখন আপনার মন প্রাণ শান্ত হলো। এই যে নটা গ্রহ, এই বৃহস্পতি কুণ্ড, শনি কুণ্ড, রবি কুণ্ড, বুধ কুণ্ড, মঙ্গল কুণ্ড, চন্দ্রকুণ্ড, শুক্রকুণ্ড, রাহু এবং কেতু কুণ্ড। এখন কে কোন কুণ্ডের জল নেবেন সেই অনুযায়ী আমরা ধাবিত হই। অর্থাৎ আমরা যেমন আমাদের চাওয়া পাওয়া গতি প্রকৃতি সে অনুযায়ী আমরা গ্রহকে আমন্ত্রণ করি। একজন ছেলে, ইয়ং ছেলে, তো সে একটি দামি বাইক মোটরসাইকেল কিনলো। আরও একটি ছেলে দামি বাইক বা মোটরসাইকেল কিনলো। এখন যে দামি বাইক, দুজনেই একই বাইক একই কোম্পানিরই কিনলো। তো যে একটা ছেলে কি করলো না, সে বাইককে খুব সাবধানে চালালো, 40 থেকে কি 50-60-এর মধ্যে সে চালালো, সাবধানে চালালো। গাড়ি এনে বাড়িতে আবার গাড়ি বাইকটাকে সুন্দর করে মুছলো, নিয়মিত তাকে ওয়াশ করলো, একদম যত্নে রাখলো। সবসময় গাড়িতে তার একটা একদম একটা সুন্দর একটা দৃষ্টি আছে, হ্যাঁ গাড়িটা কোথাও ময়লা হচ্ছে না তো, গাড়িটা সুন্দর আছে তো, কোথায় যেন একটু ময়লা লেগে যাচ্ছে না তো। অর্থাৎ গাড়ি কি করে ভালো থাকবে এই বাহনটার উপরে তার যদি সুনজর থাকে এবং সেই অনুযায়ী যদি যত্ন করে, তাহলে সে কখনো 80, 90, 100-র উপরে চালাতে পারে না। তাদের বিপদ আপদের কম, যদিও বিপদ আপদ যে কোনো সময় আমাদের দৈব হতে পারে, কিন্তু প্রবণতা এই যে ওই যে ছেলেটার গতি প্রকৃতি, তার শুভ গ্রহ, সে রাহুকে আমন্ত্রণ করে না, তাতে শুক্রকে সে আমন্ত্রণ করে, সে বৃহস্পতিকে আমন্ত্রণ করে, তাহলে তার ভালো হয়, শৌখিন হয়, সুন্দর থাকে তার গাড়ি বছরের পর বছর। আবার একজন ওই একই কোম্পানির গাড়ি কিনে 100, 120, নিজে মরবে না অপরকে মারবে ভগবান জানে, সেইভাবে সে গাড়ি চালাচ্ছে, গাড়ির কোনো যত্ন নেই, গাড়ি গ্যারেজে দিল, ওয়াশ করলো, কেউ হয়তো 50 টাকা 100 টাকা দিয়ে, কিন্তু নিজে কিছু করলো না।
তাহলে এই যে মুভমেন্ট নিয়ে সে চলাচ্ছে, সে কাকে আমন্ত্রণ করবে? রাহুকে আমন্ত্রণ করবে। হয় সে ভালো, আর নচেত কোনোদিন একটা এমন আপদ বিপদ ঘটবে যে তার গাড়ি এবং তাকে কোনোটাই সুস্থভাবে একদম পূর্ণরূপে কোনো পার্টস খুঁজে পাওয়া যাবে না। তাহলে আমাদের গতি প্রকৃতি, আমাদের চলন বলন, আমরা গ্রহকে আমন্ত্রণ করি। যদি আমাদের চলন বলন ধর্মপথে হয়, আধ্যাত্মিকতার মধ্যে হয়, যদি মুক্তির পথে হয়, তাহলে আমরা আমাদের যে শুভ গ্রহ তাকে আমন্ত্রণ করি। বৃহস্পতি অটোমেটিক আমন্ত্রিত হয়ে যায়। আমন্ত্রণ পান সুপারি আমন্ত্রণ করতে হয় না গ্রহকে। বৃহস্পতি অটোমেটিক আমাদের আস্তে আস্তে প্রভাবিত হয়, আস্তে আস্তে শুভ হতে থাকে। তাহলে এই শুভ গ্রহ আমার থেকে আস্তে আস্তে, এখন আপনি বলবেন আমার তো এত ভালো অধ্যাতে, এত জব ধ্যানে আমি আছি, এতদিন আমার এত কষ্ট কেন? দেখুন, এই জগৎ সংসারে আমরা বলছি বিচরণশীল, দিন রাত দিন রাত। আজকে রাত বলে আপনি কাঁদছেন, কিছুদিন আগে আপনার দিন ছিল, আবার দিন আসবে, ঠিক সেই রকম। এবারে আজকে আপনি খুব ধর্মপথে হাঁটছেন, ঈশ্বরকে লাভের জন্য পাগল, কাল গতকাল ছিলেন না, বা গতকাল বলতে আমি আরো জন্ম, এক জন্ম দু জন্ম আগের কাল বলছি, তখন ছিলেন না। তখন অনেক গায়ের জড়ি করে, অনেক কিছু গায়ের বলে আপনি অনেক কিছু কাজ আমরা সবাই করেছি। এখন লঙ্কা আপনি অনেকক্ষণ আগে খেয়েছেন, ঝালটা না অনেকক্ষণ পর পর্যন্ত থাকে। সেরকম কর্ম আমরা অনেকক্ষণ আগে করি, তার ফল আমরাকে অনেকক্ষণ পরে ভোগাতে হয়। সেই রকম আমাদের কর্ম করা, কর্ম করলে এক্ষুনি কর্ম, আমি এক্ষুনি মন্দ কর্ম করলাম, দিয়ে দুদিন পরে আমি আবার ঠাকুরকেও ডাকতে লাগলাম, দিয়ে বললাম ঠাকুর আমার এত কষ্ট কেন, আরে দুদিন আগে যে মন্দ কর্ম করেছিলাম তার ফলটা আমার ভোগ হয়নি। ফলে যদি আমি সৌভাগ্যবশত ঈশ্বরের গুরু কৃপায় আমি আজকে ঈশ্বরের নাম জপ বা ধর্মপথে হাঁটি, তাহলে বুঝতে হবে এর শুভফল আমি এর পরে পাবো, আগেরটা শেষ হোক। কেন অবশ্যমেব ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। সুতরাং বন্ধুরা, আমরা যে যে অ্যাঙ্গেলে আমাদের মুভমেন্ট, আমাদের গতি গ্রহকে আমন্ত্রিত করে। কেউ যদি ছোট মনে মেকানিক্যাল লাইনে যাবে, একটু গাড়ি সারানো কি পার্টস, কোনো মেকানিক্যাল লাইনে যাবে, এই মনোভাবের উপরে তার ওই মঙ্গল গ্রহ তার সাপোর্টিং এসে যায়, কেন এর অধিপতি মঙ্গল। সুতরাং প্রত্যেকটা গ্রহ আমাদের যদি সাপোর্টে আসে, তাহলে সে অনুযায়ী আমাদের মুভমেন্ট গতির উপর, গ্রহের গতির উপর আমাদের মুভমেন্ট হয় না, আমাদের মুভমেন্টের উপর গ্রহের গতি। গ্রহ তো সৃষ্টি হয়েছে একটা নির্দিষ্টভাবে তারা ঘুরছে, আমাদের উপর তার প্রভাব পড়বে, আমাদের মুভমেন্টের উপর। আমি যে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের উদাহরণ দিলাম, যদি আমি শ্যামকুণ্ডের জলে স্নান করতে চাই, তাহলে আমার সেই যদি মনোভাব তৈরি হতে থাকে আস্তে আস্তে, তাহলে আমি উত্তর ভারত যাওয়ার প্ল্যান নেব, বৃন্দাবন যাওয়ার প্ল্যান নেব, শ্যামকুণ্ড খুঁজবো, সেখানে গিয়ে শ্যামকুণ্ডে স্নান করব। আর যদি আমার রাহুর কুণ্ডে স্নান করার ইচ্ছা হয়, তাহলে আমি সেই ধরনের আস্তে আস্তে সেই ধরনের আমার মুভমেন্ট তৈরি হবে। বদ বন্ধু, সৎ বন্ধু ভালো লাগবে না, বদ বন্ধু, নেশা ছাড়া থাকতে পারবো না, আস্তে আস্তে এক প্যাক দু প্যাক 375 750 বিনা জলেও মেরে দিচ্ছে। রাহুকে, রাহু কুণ্ডে স্নান, রাহুর প্রভাবিত হচ্ছে। আস্তে আস্তে আমন্ত্রিত করলেন। যেদিন মনে মনে ভাবছিল যে আমি একটু গাঁজা খাবো, একটু মদ খাবো, সেই দিনই সে রাহুকে আমন্ত্রণ করলো। তারপরে ক্ষণে তার মনে হলো না এগুলো ভালো নয়, কিন্তু আবার যখন তোর মনে উঠছে বারবার, যেটা বেশি মনে উঠছে টোটাল ফিগারে, আমি ঠাকুরকে ডাকবো, খুব ভক্ত হবো, একবার ভাবলো, আর 10 বার ভাবলো না আমি মদ খাবো, গাঁজা খাবো, বন্ধুদের সাথে ঠেকে আড্ডা মারবো। এই 10 বার ভাবাটাই তার ওই একবারের ভাবাটাকে পরাস্ত করে সেইটা প্রভাবিত হবে, সেই অনুযায়ী গতি হবে। তখন সেই গ্রহ, কোন গ্রহ তাকে আমন্ত্রণ করলো সে না জানি, রাহুকে। এবং রাহু যখন অ্যাক্টিভেট হয়ে যাবে তার মনের মধ্যে, তখন 375 750 জল না দিয়েও খেয়ে নেবে, যা কেউ ভাবতেই হতে পারে না। মরবে কি বাঁচবে পরের কথা, কিন্তু রাহুতে যাকে ভূতে ধরে সে ভূতে জানে না, তাকে ভূতে ধরে বলে। সেরকম যদি আপনি কিচ্ছু সাধন করব, কষ্ট পাবো, আমার কষ্ট হোক, আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, তবু আমি একদম নিয়ম নিষ্ঠা ছাড়বো না, সকাল থেকে রাত্রি পর্যন্ত কঠোর পালন, নিয়ম পালনে আমি থাকবো, টাইম should be maintain. এই যে দৃঢ় মনোভাব যার নিয়ে হাঁটবেন, যার নিয়ে শনি তার সুপ্রভাবে প্রভাবিত হয়, শনিদেব সর্বাগ্রে তার দিকে ধাবিত হয়, তাকে শুভ ফল দেয়। কেননা নিয়ম নীতির একমাত্র যদি এই পরিকাঠামো যদি কারো কন্ট্রোলার কেউ হয়, তা একমাত্র স্যাটার্ন বা শনি। তাহলে যিনি কঠোর নিয়মানুবর্তী হয়ে শৃঙ্খলা পরায়ণ হয়ে হাঁটেন, কর্তব্যবোধ যার মনের মধ্যে সবসময় ঘুরপাক খায়, তার সব থেকে বড় তার পজিটিভ শনি। এবং এই কর্তব্য জ্ঞান থেকে সে আধ্যাত্মিক পথে উচ্চস্তরে মুক্তির পথে হাঁটে। এইভাবে প্রত্যেকটা যার মানার মধ্যে আমি ব্যবসা করব, ব্যবসা বাণিজ্য করব, কি ব্যবসা করব কি নাই করব, হয়তো আগের দুষ্কর্মবশত তার কিছু রাহু কি শনির প্রভাব আছে, চন্দ্রের প্রভাব ডাউন আছে, তার ফল অনেক গভীরে, কিন্তু তার মনের মধ্যে এখন হচ্ছে যে আমি ব্যবসা, কিছু একটা ব্যবসা করব, ব্যবসা না করলে আমি কি করে খাবো, কি করে আমি প্রতিষ্ঠিত হব। এই যে ব্যবসা যখন করব, ব্যবসা করব ভাবছে, তখনই বুধ গ্রহ মার্কারি অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে তার। যত বেশি ভাববে তত বেশি সেই গ্রহ তার দিকে ধাবিত হবে এবং সুপ্রভাব দেবে, তার সুপ্রভাব। একজনের একটা ভালো হতে পারে, অন্যজন মন্দ হতে পারে। তাহলে ব্যবসায়ী যদি খুব ভালো বেশি করে ব্যবসার কথা ভাবে, বুধ গ্রহ অ্যাক্টিভেট হয়ে যাবে, বুধ তার প্রভাবিত হবে, তিনি না জানতেই বুধকে আমন্ত্রণ করেন। এবারে ব্যবসা তিনি বুধের প্রভাবে শুরু করতে পারেন। এমনও হতে পারে যে একটা দুটা তিনটা ব্যবসা করছি, ব্যবসা করেও আমি তো কিছু ফল পাচ্ছি না, আগের সেই লঙ্কা খাওয়াটা। আজকে তো আপনি ব্যবসা করছেন, আজকে তো বুধকে আমন্ত্রণ করলেন, আগে যে রাহুর প্রভাবে দাদাগিরি করছিলেন, গুন্ডাগিরি করছিলেন, আগে যে ছিনতাই করছিলেন, অপরের মানুষকে ঠকিয়ে টাকা নিয়ে এসে আলমারিয়ে পুঁতছিলেন, ঠিক সেরকম সেই ফলটা আপনাকে ভোগ করতে হবে। এই জন্যই অনেকে ভালো ব্যবসা করছেন, অনেক চেষ্টা করে করছেন, কোথায় আমার আজকে তো ঠিক খদ্দার নেই, আমি কষ্ট পাচ্ছি, এই কারণে তখন আপনার ফল আগের কর্মফল ভোগ হচ্ছে। কেন ভুল কর্ম করা আছে, ভুগতে তো হবেই। আরও একটা উদাহরণ, কিভাবে কর্মভোগ করি, আমি তো এখন কোনো খারাপ কর্ম করিনি। আরে আপনি একটা রাত্রে স্বপ্ন দেখছিলেন যে আপনি ছুটছেন, আমরা হাতির এলাকার লোক, জঙ্গলমহল, আমি হাতি দিয়ে উদাহরণ দিই, স্বপ্ন দেখছেন হাতি আপনাকে এই ধরছে সেই ধরছে, মারবে, সুর বাড়িয়ে এই ধরলো বলে আপনি ছুটতে ছুটতে আর অবশ হয়ে যাচ্ছেন, হাঁপাচ্ছেন, এই প্রাণ যায় প্রাণ যায়, হঠাৎ আপনার ঘুমটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ওই যে ছাতি ধড়পড় ধড়পড় করবে না? আরে কতক্ষণ করবে? যার মানুষ যেমন, যে যদি ভীত মানুষ হয় তার তো আধ ঘন্টা স্বপ্ন ঘুম ভাঙার পরেও আধ ঘন্টা ছাতি ধড়পড় ধড়পড় করবে, বুক ধড়পড় ধড়পড় করবে, ঘাম দিয়ে দিচ্ছে হয়তো, দেখা যাচ্ছে আপনি স্বপ্ন দেখছেন। আরে আপনি তো স্বপ্ন ঘুম ভেঙে গেছে, দেখলেন আমি তো স্বপ্ন দেখছিলাম, তবুও বুকে হাত দিয়ে দেখবেন এরকম ভয়ের স্বপ্ন দেখলে ছাতিটা ধড়পড় করছে। অর্থাৎ স্বপ্ন অনেকক্ষণ আগে দেখেছেন, এখনও ধড়পড় করছে কেন? কর্ম। লঙ্কাটা অনেক আগে খেয়েছিলেন, যদি ধানি লঙ্কা হয় না, যদি ঝাল লঙ্কা হয় না, ব্যাস তারা তার ঝালটা এক ঘন্টা পরেও কান মোথা না, এই যে কান মোথা এগুলো সব গরম হয়ে যায়, ভিতরে কি হবে কি করে যে লঙ্কা ঝাল কমাবো আমরা খুঁজে পাই না, খেয়েছি আধ ঘন্টা আগে। ঠিক যদি লঙ্কা সেরকম হয়, ধানি লঙ্কা বা ঝাল লঙ্কা, করভাঙা লঙ্কা, অর্থাৎ সেরকম যদি কর্ম করেন, আজকে যে আপনি কষ্ট পাচ্ছেন, আপনি যেই হোক, যে যত বেশি কষ্ট পাচ্ছে তার সেই ধানি লঙ্কা খাওয়া ছিল, করভাঙা লঙ্কা আপনি চিবিয়ে এসেছিলেন, তার এখনো রেশটা কাটেনি, তো কি হয়েছে? এখন গুড় খান, একটু চিনি খান, একটু সৎপথ করুন, সৎকর্ম করুন, আরে করতে তো থাকুন। এত মহাপুরুষরা সৎকর্ম করেছে, প্রেমানন্দ মহারাজজি দুটো কিডনি ফেলতেও তিনি রাধা রাধা করছে, সবাইকে সৎ উপদেশ দিচ্ছে। আমরা সাধারণ মানুষ হলে মৃত্যু ভয়ে যেন আগেই সুইসাইড করবে না পাগল হয়ে হার্ট ফেল করবে তার ভয় নেই, তাহলে তারাকে অনুসরণ করুন। সাধু সন্ত তারা কি মূর্খ নাকি সবাই? ঋষি অরবিন্দ কি মূর্খ লোক ছিলেন? স্বামী বিবেকানন্দ মূর্খ লোক ছিলেন? নিগমানন্দ পরমহংস দেখবে মূর্খ লোক ছিলেন? তারা এত হায়ার এডুকেশন থেকে কেন এলেন আধ্যাত্মিক পথে? তারাকে ফলো করুন।
সুতরাং যদি ভালো কর্ম আমরা করতে থাকি, ভালো গ্রহ অজান্তেই অ্যাক্টিভেট হয়ে যায়, অজান্তেই আমরা আমন্ত্রণ করে ফেলি, আমাদের অজান্তে আস্তে আস্তে হাতের হস্তকরতলের রেখার পরিবর্তন হতে থাকে, সমস্ত কিছু পরিবর্তন হতে থাকে, সুখ শান্তি আমাদের মুক্তির পথে আমরা এগিয়ে যেতে থাকি। আর যদি আমরা লঙ্কা পছন্দ করি, লঙ্কা খাওয়া পছন্দ, তাহলে সে অনুযায়ী কর্ম করব। রাহুর কেতুর এদের যদি কুণ্ডে স্নান করব বলি, যদি কারো কেতু কুণ্ডে স্নান করার ইচ্ছা হয় তাহলে আবার ফাটকা রাতারাতি লাভবান হবো, পরিশ্রম না করে। তার মানে কি লটারি কাটবো, রাতারে একবার 1 কোটি টাকা লেগে গেলে ব্যাস, বউ ছেলে সব বসে বসে খাবো, হাব্বা ডাব্বা। আজ লস করছি 25,000 তো কি হয়েছে, কালকে যাবো, ও শনিবার আছে, ব্যাস কালী ঠাকুরকে পুজো দিয়ে যাবো, ওখানে আমি 1 লাখ টাকা বাগিয়ে নিয়ে আসবো। এই স্বপ্নে কেতুর কুণ্ডে যারা স্নান করে, অনলাইন গেম ফুটে ডাল হয়ে যাচ্ছে তবু ছাড়েনি নেশা, কেতুর কুণ্ডে স্নান করা, কেতু অ্যাক্টিভেট হয়ে যায়, পায়েতলা মাটি চলে যাবে তবু হুঁশ ফেরবে না, কেতু কুণ্ডে যারা স্নান। তো তোমার গতি প্রকৃতির উপর তুমি কেতুকে আমন্ত্রণ করছো, কেতুর কি দোষ? তুমি এক্ষুনি সৎপথে হাঁটো না, বৃহস্পতি আমন্ত্রিত হয়ে যাবে, অ্যাক্টিভেট হয়ে যাবে। সুতরাং বন্ধুরা, কোন গ্রহ আমাদের জীবনে অ্যাক্টিভেট হবে, আমাদের মুভমেন্টের উপর গ্রহের মুভমেন্ট নির্ভর করে, গ্রহের মুভমেন্টের উপর আমার নয়। গ্রহ যে যার জায়গা ঠিক আছে, তারা কোনো দ্বিচারিতা করে না। তুমি যদি ডাকো তা তারা আসবে, এই অনুযায়ী ভাই। সুতরাং আমি বাইক কিনছি, দিয়ে আমি 100 কিলোমিটার আগে ভাই রাহুকে ডাকছি না, মরবো বলে, দুদিন মরলাম না, 3 দিনের দিন আর বাইক আর আমার কারো একটা পার্টসও খুঁজে পাবে না কেউ। অর্থাৎ রাহুকে যারা এভাবে পাগলের মতো গাড়ি চালায় বা পাগলের মতো নেশা করে, যারা পাগলের মতো অপরের টাকা ছিনতাই করব কি আত্মসাৎ করব বা প্রলোভিত করে মিষ্টি মুখেই একদম গোপনভাবে, তারা সব রাহুকে অ্যাক্টিভেট হয়। আর এই রাহু কেতু এই যে গ্রহ, এর প্রাথমিক সুখ আছে, এর অন্তিমকাল মোটেই ভালো নয়। কে ভালো এরকম লাস্ট কেয়ার ভালো হয়েছে একবার দেখবেন দেখি। সুতরাং সবাই একটাই রাস্তা, মুক্তির পথ, সবাইকে যেতে হবে, কেউ আগে কেউ পরে, একটাই পথ, সেই মুক্তির পথ। তাহলে সবাইকে যেতে হবে, সেই হিন্দু হোক, মুসলিম, খ্রিস্টান, জৈন, যেই হোক। সুতরাং পথ একটাই, আপনি ঘুরিয়ে ফিরিয়ে ওই একটা পথে আসতে হবে। আপনার স্বাদ, আপনার মোমেন্ট, আপনার বলে আমি তো ভোগ করতে চাই, আমি এত ভোগ না করে কেন অত তাড়াতাড়ি আমি সৎপথে ফিরবো? আপনি ভোগ করুন, তারও কথা বলা আছে শাস্ত্রে, ভোগেন মোক্ষ সাধনম। সুতরাং প্রাণের বন্ধুরা, আমাদের গতির উপর গ্রহের গতি নির্ভর করে, গ্রহের গতির উপর আমাদের গতি নয়। যদি কারো মনে হচ্ছে শনি আমাকে ভোগাচ্ছে, রাহু আমাকে ভোগাচ্ছে, ভুল কথা। এই রাহুকে শনিকে আমরাই আগেই আমন্ত্রণ করে রেখেছিলাম, সেই অনুযায়ী কর্ম করেছিলাম। কর্মটা অনেক আগে করা হয়েছে, তার ফল এখনো বাকি আছে, শেষ হয়নি, তার জন্য আপনার কষ্ট পেতে হচ্ছে। এই কর্ম শেষ হওয়ার পরে আপনার শুভ কর্মের ফল ডেফিনেটলি আপনি অবশ্যই পাবেন।
এটাই সব থেকে সেরা সত্য কথা, জ্যোতিষশাস্ত্রের কথা, স্পিরিচুয়াল astrology র কথা, মোটিভেশন astrology র কথা, যে কথা খুব কম লোক বলেন। সুতরাং আমার প্রাণের বন্ধুরা, আমার মা গত হয়েছেন, আর 3 দিন পর মায়ের ক্রিয়া, খুব চাপে আছি, তবু মনে হলো বন্ধুদের আপনাদের সঙ্গে যদি কিছু না একটু শেয়ার করি, ভালো লাগছিল না, তাই একটু ভাব বিনিময় করে নিলাম। সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।